জুলাই সনদকে গ্রহণযোগ্য দলিলে পরিণত করতে প্রধান উপদেষ্টার তাগিদ। ফ্যাসিস্টের দোসর ও পাশের দেশ থেকে বিশৃঙ্খলা চেষ্টা হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং দেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে নির্বাচন প্রয়োজন বললেন আমির খসরু। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদকে গ্রহণযোগ্য দলিলে পরিণত করার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে এই তাগিদ দেন তিনি। প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু ও এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব ও এই বিষয়ে ঐকমত্য কমিশনের অবস্থান সম্পর্কে সভাকে অবহিত করা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা ঐকমত্য কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন। পাশাপাশি অক্টোবরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেন তিনি। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, আসিফ নজরুল, আদিলুর রহমান খান, ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ, ডক্টর ইফতেখারুজ্জামান ও ডক্টর বদিউল আলম মজুমদার উপস্থিত ছিলেন। ফ্যাসিস্টের দোসর ও পাশের দেশ থেকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি বৈঠক শেষে এক ব্রিফিংয়ে একথা জানান তিনি। বলেন, কিছু ফ্যাসিস্ট তাদের সহযোগী ও বুদ্ধিজীবীদের ইন্ধনে কয়েকটি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে ধর্মীয় অনুভূতিকে উস্কে দেওয়ার চেষ্টা করেছিল। তবে আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয় ভূমিকা, গোয়েন্দা নজরদারি ও পূজা উদযাপন কমিটির সহযোগিতায় এই চক্রান্ত ব্যর্থ হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, খাগড়াছড়িতে মারমা কিশোরী ধর্ষণের অভিযোগ তুলে পরিস্থিতি অস্থিতিশীল করার আরেকটি চেষ্টা হয়েছিল। তবে মেডিকেল পরীক্ষার প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি।
ধর্ষণের অভিযোগ তুলে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করা এবং শারদীয় দুর্গাপূজার মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চক্রান্তে পেছনে ফ্যাসিস্টদের দোসরদের মদত রয়েছে, যা ইতিমধ্যে প্রতীয়মান হয়েছে।
একটি পার্শ্ববর্তী দেশ দুর্গাপূজার প্রতিমা তৈরি করার সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে যেভাবে নিন্দনীয়ভাবে উপস্থাপন সংবাদ পাওয়া গেছে এবং অসুরের মুখে দাড়ি দেওয়ার কাজটির মধ্যেও তারই যোগসূত্র দেখা যাচ্ছে। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্রিয় ভূমিকা, গোয়েন্দা সংস্থার সময় কড়া নজরদারি, দুর্গাপূজা উদযাপনের জন্য গঠিত পূজা মণ্ডপ কমিটির সহযোগিতা এবং আপনাদের সহযোগিতায় আমরা এই কুচক্রীদের চক্রান্ত নস্যাৎ করতে সক্ষম হয়েছি। যে ধর্ষণের ঘটনা নিয়ে এত তুলকামাল কাণ্ড হয়েছে, মেডিকেল রিপোর্টে সেই ধর্ষণের কোনো আলামতেই পাওয়া যায়নি।
আওয়ামী লীগ শুধু 2009 সালে নির্বাচিত হয়েছিল, পরবর্তী সময়ে নির্বাচনগুলো কোনো নির্বাচন ছিল না বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই অনির্বাচিত সরকারের পতন হয়েছে। সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বিগত সময়ে শাসক খারাপ হলেও তাদের না বলার ক্ষমতা জনগণের ছিল না। বাংলাদেশের এই পট পরিবর্তনের সরকার বিনিয়োগের দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে জানিয়ে রিজওয়ানা বলেন, বিনিয়োগের জন্য প্রয়োজন গণতান্ত্রিক স্থিতিশীলতা। দেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে নির্বাচন প্রয়োজন, এমনটা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, গণতন্ত্র উত্তরণের জন্য রাজনৈতিক দলগুলোর পারস্পরিক সম্পর্কের চর্চাও জরুরি। সকালে গুলশানের দলের কার্যালয়ে মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসের বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, বৈঠকে রোহিঙ্গাদের মানবেতর জীবনযাপন নিয়ে আলোচনা হয়েছে। রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের আগ পর্যন্ত সহযোগিতা অব্যাহত রাখার অঙ্গীকার করেছে জাতিসংঘ। গণতন্ত্রের ও মানবাধিকারের পক্ষে জাতিসংঘের অবদানের জন্য ধন্যবাদ জানিয়ে আমির খসরু বলেন, স্বৈরাচারের শাসনামলে সাহসী ভূমিকা রেখেছে জাতিসংঘ। এ সময় গোয়েন লুইস বলেন, রোহিঙ্গা সংকট মোকাবেলায় বাংলাদেশের পর্যাপ্ত সহযোগিতা প্রয়োজন।
সবচেয়ে বড় চাহিদা হচ্ছে এই জনগণের এই মুহূর্তে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে গেলে একটা খুব সহসা একটা নির্বাচনের মাধ্যমে সে কাজটা আমাদেরকে করতে হবে। এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের আলোচনা চলছে, এটাকে কিভাবে সফলভাবে আমরা সমাপ্তি করতে পারি সেটা আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে রোহিঙ্গার বিষয়টা, রোহিঙ্গা প্রত্যাবর্তন এবং রোহিঙ্গাদের ওখানে যে আজকে মানবেতর জীবন যাপন করছে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং বাংলাদেশের রোহিঙ্গাদের সহায়তার ব্যাপারে বাংলাদেশ সরকার এবং বিদেশিদের একসাথে একযোগে রোহিঙ্গাদের যে কক্সবাজারে অবস্থান, তাদের আগামী দিনের ভবিষ্যৎ কিভাবে তাদের যতদিন তারা প্রত্যাবর্তন করা না যায় ততদিন তাদের বিষয়ে যে জাতিসংঘের সমর্থন ব্যক্ত করেছেন এবং এটাকে আমরা কিভাবে আরো উন্নততর করতে পারি, ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
জামায়াতের আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেংগলি। সকালে জামায়াত আমিরের বসুন্ধরা কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই সময় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তারা কথা বলেন। বৈঠকে বাংলাদেশে বিরাজমান সার্বিক পরিস্থিতি এবং বাংলাদেশ ও সুইজারল্যান্ডের দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা হয়। বিশেষ করে ব্যবসা বাণিজ্য ও কূটনৈতিক বিষয়ে আলোচনা করেন তারা। ভবিষ্যতে দুই দেশের উন্নয়ন ও অগ্রগতির ধারা আরও জোরদার হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে রাষ্ট্রদূতের সঙ্গে সুইজারল্যান্ড দূতাবাসের হেড অফ পলিটিক্যাল, ইকোনমিক এবং কমিউনিকেশন অ্যাফেয়ার্স আলবের্তো জিওভানেত্তি এবং সিনিয়র পলিটিক্যাল, ইকোনমিক এবং প্রেস অফিসার খালেদ চৌধুরী উপস্থিত ছিলেন। আর জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন। রাশিয়ার সোচিতে আয়োজিত চতুর্থ ওপেন ওয়ার্ল্ড অ্যাস্ট্রোনমি অলিম্পিয়াডের অংশ নিয়ে স্বর্ণপদক সহ মোট 4টি পদক এবং একটি অনারেবল মেনশন অর্জন করেছে বাংলাদেশের শিক্ষার্থীরা। এই উপলক্ষে বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের আয়োজনে গত 30 সেপ্টেম্বর রাজধানীর বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিজয়ীরা নিজ নিজ অভিজ্ঞতার আলোকে রাশিয়া জয়ের গল্প তুলে ধরেন। বাংলাদেশি দলের হয়ে স্বর্ণপদক জয় করেছেন যশোর পুলিশ লাইন্স সেকেন্ডারি স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ মখদুম আমিন ফাহিম। সিলভার পদক অর্জন করেছেন রাজধানীর হিট ইন্টারন্যাশনাল স্কুলের এ লেভেলের শিক্ষার্থী সপ্তর্ষি রহমান এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ রাদিত রায়ান। এছাড়া ব্রোঞ্জ পদক পেয়েছে রাজশাহী কলেজিয়েট স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ জুবায়ের হোসেন জিশান। অনারেবল মেনশন অর্জন করেছেন খুলনার সাউথ হেরাল্ড ইংলিশ স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী সায়ন্তন রায়। দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশ অ্যাস্ট্রো অলিম্পিয়াড জাতীয় কমিটির চেয়ারম্যান মশহুরুল আমিন। এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নির্বাচনী তফসিল ঘোষণার আগে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবিতে রংপুরে পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। দুপুরে সংগঠনের প্রধান সমন্বয়কারী ও বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে নগরীতে পদযাত্রা বের হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয় জেলা ও মহানগর বিএনপি নেতারা। এ সময় দাবি আদায় আগামী ৯ অক্টোবর গণমিছিল ও সমাবেশ এবং ১৬ অক্টোবর রংপুর বিভাগের ৫ জেলার ১০টি উপজেলার নদীর তীরবর্তী ১১টি স্থানে একযোগে মশাল প্রজ্বলন কর্মসূচির ঘোষণা দেয় তিস্তা নদী রক্ষা আন্দোলন।
এরপরও দাবি বাস্তবায়নে সরকার পদক্ষেপ না নিলে কঠোর আন্দোলনের মাধ্যমে উত্তরবঙ্গকে অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা।
আমরা এই বছরের 17 এবং 18ই ফেব্রুয়ারি তিস্তা পাড়ের 11টি পয়েন্টে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। সেই জমায়েতের মাধ্যমে রংপুরের 2 কোটি মানুষ উচ্চারিত করেছিল অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হোক। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাঝে মাঝে বলছে যে কাজ শুরু হবে, কখন শুরু হবে, কিভাবে শুরু হবে, এটা আমাদের কাছে এখনো স্পষ্ট করা হয়নি। সেজন্য আমরা বাধ্য হয়ে আবারও আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছি। আজকে 5 জেলায় আমরা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছি। তারপর আগামী 9 তারিখে প্রত্যেকটি উপজেলায় গণমিছিল এবং সমাবেশ হবে। 16 তারিখে তিস্তার অববাহিকা 130 কিলোমিটারে মশাল প্রজ্বলিত করা হবে। এরপরও যদি তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করা না হয় তাহলে আমরা আরও লাগাতার কর্মসূচি দিব। প্রয়োজন হলে আমরা বৃহত্তর রংপুরকে অচল করে দিতে বাধ্য হব।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে পানিতে ডুবে দুই ভাই বোনের মৃত্যু হয়েছে। আজ উপজেলার উত্তর কাইতলা ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুপুরের পর থেকে শরীফ ও সিফার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে দুই শিশুকে বাড়ির পাশের পুকুরের পানিতে অচেতন অবস্থায় ভাসতে দেখে প্রতিবেশীরা। এ সময় স্থানীয়দের সহায়তা তাদের উদ্ধার করে নোয়াগাঁও বাজারের একটি ফার্মেসিতে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই বিষয়ে নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম জানান, পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি প্রতিপাদ্যে সারা দেশে নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব শিক্ষক দিবস। এই উপলক্ষে সকালে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি জেলা প্রশাসকের কার্যালয় চত্বর প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। অতিরিক্ত জেলা প্রশাসক তরিকুল ইসলামের নেতৃত্বে র্যালিতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক পার্থ প্রীতম, ভারপ্রাপ্ত জেলা শিক্ষা অফিসার আব্দুর রাহিম সহ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। এদিকে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে গাজীপুরের কালীগঞ্জ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এর আগে একটি র্যালি কালীগঞ্জের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এছাড়া রাজবাড়ী, বরিশাল, ঝালকাঠি, চাঁদপুর, শেরপুর ও পাবনার ঈশ্বরদী সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব শিক্ষক দিবস। বরিশালের মুলাদীতে আলোচিত গৃহবধূ লিমা হত্যা মামলায় স্বামী সোহরাব হোসেন আকনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রকিবুল ইসলাম এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, 2011 সালে মুলাদীর গৃহবধূ লিমাকে প্রথম স্বামীর কাছ থেকে ডিভোর্স করিয়ে বিয়ে করেন সোহরাব। বিয়ের 2 বছরের মাথায় 2013 সালে যৌতুকের দাবিতে স্ত্রীকে হত্যার পর মরদেহ গুম করে সে। এই ঘটনা নিহতের ছোট বোন বাদী হয়ে মুলাদী থানায় মামলা করেন। তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল হলে দীর্ঘ সাক্ষ্য প্রমাণ ও যুক্তিতর্ক শেষে সোহরাবের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়। রায়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১১ এর ক ধারায় তাকে মৃত্যুদণ্ড এবং দণ্ডবিধির ২০১ ধারায় লাশ গুমের অপরাধে ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। কোচিং স্টাফে নতুন মুখ নিয়োগ দিয়েছে Sri Lanka cricket board. Batting coach হিসেবে এক বছরের জন্য নিয়োগ পেয়েছেন ইংল্যান্ডের power hitting specialist Julian Wood. ৫৬ বছর বয়সী এই কোচের সঙ্গে অক্টোবরের ১ তারিখ থেকে কার্যকর চুক্তি করেছে শ্রীলঙ্কা। মাস দুয়েক আগে বিসিবি তাকে স্বল্প মেয়াদে নিয়োগ দেয়ায় বাংলাদেশ দলের সঙ্গে ৪ সপ্তাহ কাজ করেছিলেন জুলিয়ান উড, যেখানে লিটন দাস ও জাকের আলীদের হিটিং স্কিলে উন্নতি ঘটান তিনি। এর আগে বিপিএলে সিলেট সানরাইজার্স ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। বিশ্বজুড়ে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ও জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। এবার পুরো এক মৌসুম লঙ্কান ব্যাটিং কোচের দায়িত্বে থাকবেন Julian Wood. Major league সকারে দুর্দান্ত ফর্মে রয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। রোববার ভোরে ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে নিউ ইংল্যান্ডের বিপক্ষে ৪-১ গোলের বড় জয় পেয়েছে হাভিয়ের মাসচেরানোর শিষ্যরা। এই ম্যাচে মেসি একাই করেন ৩টি অ্যাসিস্ট। আলেন্দে ও জর্ডি আলবা করেন ২টি করে গোল। অন্যদিকে নিউ ইংল্যান্ডের হয়ে একমাত্র গোলটি করেন ডর টার্গেমন। এদিন ম্যাচের ৩২ মিনিটে মেসির পাস থেকে প্রথম গোল করেন আলেন্দে। এরপর বিরতিতে যাওয়ার আগে আরেক অ্যাসিস্ট থেকে গোল করেন আলবা। দ্বিতীয়ার্ধে নিউ ইংল্যান্ড ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও মেসির ছন্দে থেমে যায় সব আশা। এই জয়ে ৩২ ম্যাচে ৫৯ পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের তৃতীয় স্থানে রয়েছে ইন্টার মায়ামি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। জুলাই সনদকে গ্রহণযোগ্য দলিলে পরিণত করতে প্রধান উপদেষ্টার তাগিদ। ফ্যাসিস্টের দোসর ও পাশের দেশ থেকে বিশৃঙ্খলা চেষ্টা হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং দেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে নির্বাচন প্রয়োজন বললেন আমির খসরু।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।